চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে বশীকরণ দোয়া। তো কীভাবে একজন মানুষকে আপনি বশ করতে পারবেন আপনার যে কোনো কাজের জন্য, তো সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দেবো। তবে কাজের কথা, সেই কাজটা আপনি নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে, ঠিক আছে? তো এই কাজটি করার আগে আপনি এই যে দোয়া আছে নিচে দোয়াটি পাঠ করতে হইব। তো পাঠ করবেন কি কিসের উপরে সেটা আমি বলে দিচ্ছি। সাতটি সুগন্ধি ফুল নেবেন, প্রত্যেক ফুলের উপরে সাতবার নিম্ন আয়টা পাঠ করে ফুল দিবেন। তারপর উভয়ের নাম এবং উভয়ের মাটার নাম উল্লেখ করতে হবে। তো এই যে দোয়ার লাস্টে আপনার নাম, আপনি যার জন্য বশ করবেন তার নাম এবং তার মায়ের নাম নিতে হইব। নিয়ে আপনি তারপর সে ফুল মাসুককে দেবে, যে ফুলের সুগন্ধি নাকে নেবে তখনই সে বসে যাব, ঠিক আছে? তো আপনি ওই ফুলটা ওই ব্যক্তিকে দিতে হইব, যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন ওই ব্যক্তির হাতে দিবেন। তো দেওয়ার আগে আপনি এটা আপনি ফু দিবেন হচ্ছে সাতটা সাতবার ফু দিবেন প্রতিবার।